আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর জন্য আলোর প্রতিফলন অধ্যায়। আলোর প্রতিফলনে অবতল দর্পণে বিভিন্ন অবস্থানে বস্তু থাকলে তার যে বিম্বের অবস্থান কোথায় হবে, বিম্বের প্রকৃতি কেমন হবে, বিম্বের আকৃতি কেমন হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। আপাতত একটা জিনিস মনে রাখতে হবে, এটি একটু মনে রাখো যে যোগফল 8 হতে হবে। বস্তুর নাম্বার 1, তাহলে বিম্বের নাম্বার হবে 7, যোগফল 8। বস্তুর নাম্বার যদি 2 হয় সেই ক্ষেত্রে বিম্বের নাম্বার হবে 6, যোগফল 8 হবে। বস্তুর নাম্বার যদি 3 হয় বিম্বের নাম্বার হবে 5, যোগফল 8 হবে। এইভাবে আমরা বিষয়টা মনে রাখবো। আচ্ছা, বিষয়টা তার মানে কি? বস্তু যদি 6, আচ্ছা একটু এখানে বলি নাম্বারিং গুলা, এটা মেরুবিন্দু, মেরুবিন্দুকে আমরা পি দ্বারা প্রকাশ করি। মেরু থেকে প্রধান ফোকাসের এই মাঝের অঞ্চলকে আমরা সংখ্যায় 1 ধরব। আমি আবারও বলি, মেরু থেকে প্রধান ফোকাসের মাঝের অঞ্চলকে সংখ্যায় 1, শুধুমাত্র প্রধান ফোকাসকে আমরা সংখ্যায় 2, প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝের জায়গাটিকে সংখ্যায় 3, শুধুমাত্র এই বক্রতার কেন্দ্রের অবস্থানকে সংখ্যায় 4, বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝের এই জায়গাটুকুকে আমরা সংখ্যায় 5 ধরব এবং অসীমকে আমরা আসলে 6 ধরছি, আর দর্পণের পেছনের নাম্বারটাকে আমরা সংখ্যায় 7 ধরছি। আমি আবারও বলি, মেরু থেকে প্রধান ফোকাসের মাঝের অঞ্চলকে 1, শুধুমাত্র এই প্রধান ফোকাসকে সংখ্যায় 2, প্রধান ফোকাস ও বক্রতার কেন্দ্রের মাঝের এই জায়গাটুকুকে 3, শুধুমাত্র এই বক্রতার কেন্দ্রকে সংখ্যায় 4, অসীম আর বক্রতার কেন্দ্রের মাঝের এই জায়গাকে আমরা 5 ধরছি সংখ্যায়, আর অসীমকে আমরা 6 ধরছি, দর্পণের পেছনের অবস্থানকে আমরা 7 ধরছি। বস্তু আসলে এই 6টা অবস্থানে থাকতে পারে, 1-এ অথবা 2-এ অথবা 3-এ অথবা 4-এ অথবা 5-এ অথবা 6-এ। তার মানে বস্তুর অবস্থান হতে পারে মোট 6টি। বস্তু কখনো 1-এ থাকতে পারে, 2-এ থাকতে পারে, 3-এ থাকতে পারে, 4-এ থাকতে পারে, বস্তু 5-এও থাকতে পারে, বস্তু 6-এও থাকতে পারে। কিন্তু বস্তু কিন্তু কখনোই 7-এ থাকবে না। 7-এ থাকলেও কোনো লাভ নাই, কারণ সেটা দর্পণের পেছনে আছে, সেই ক্ষেত্রে প্রতিবিম্ব গঠন হবে না। আচ্ছা, প্রথমে আমরা বিম্বের অবস্থান নিয়ে আলোচনা করব। দেখো, বস্তু যদি অসীমে থাকে, বস্তুর অবস্থান কিন্তু 6, তাহলে বিম্ব গঠিত হবে 2-এ, কারণ যোগফল 8 হতে হবে। বস্তু যদি 6-এ থাকে তাহলে বিম্বের অবস্থান হবে 2-এ, মানে প্রধান ফোকাসে। বস্তু যদি অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে মানে 5-এ থাকে, যোগফল 8 হতে গেলে 3 লাগে, তাহলে বিম্বের অবস্থান হবে প্রধান ফোকাস আর বক্রতার কেন্দ্রের মাঝে। বস্তু যদি বক্রতার কেন্দ্রে থাকে অর্থাৎ 4-এ, তাহলে বিম্বের অবস্থানও হবে 4-এ, মানে বক্রতার কেন্দ্রে। বস্তু যদি 3-এ থাকে বিম্ব হবে 5-এ, বস্তু যদি 2-এ থাকে বিম্ব হবে 6-এ, আর বস্তু যদি 1-এ থাকে বিম্ব হবে 7-এ। মোট যোগফল 8 হতে হবে। তার মানে আমরা বিম্বের অবস্থান কোথায় হবে সেটি জানতে পারলাম। এই জন্য এখানে কথাটি লেখা আছে, বিম্বের নাম্বার অনুযায়ী বিম্বের অবস্থান হবে। আচ্ছা, এবার আসা যাক বিম্বের প্রকৃতি। বিম্বের প্রকৃতি বলতে বিম্বটি কি বাস্তব হবে না অবাস্তব হবে? বইয়ের ভাষায় বাস্তবকে বলা হয় সদ, সদ মানে বাস্তব, আর বাস্তব হলেই সেটা কিন্তু সর্বদাই উল্টো হবে। বাস্তব প্রতিবিম্বের সাথে বিম্বটা উল্টো হয়, আর অবাস্তব বিম্বের সাথে বিম্বটা সোজা হয়। এটা মনে রাখতে হবে, দুটো সেট, সদের সাথে উল্টো আর অসদের সাথে হলো সোজা। এখানে আর একটা বিষয়, বিম্বের আকৃতি কেমন হবে? ছোট হতে পারে বিম্ব, বিম্ব লক্ষ্যবস্তুর সমান হতে পারে, বিম্ব বড় হতে পারে বা বিবর্ধিত হতে পারে। তিনটি ইনফরমেশন। আমরা এখন বিম্বের প্রকৃতি নিয়ে আলোচনা করি। এইটা হলো দর্পণের সামনে অবস্থান, আর 7 হলো দর্পণের পেছনের অবস্থান। দর্পণের সামনে যত বিম্ব হবে সবই হবে হলো বাস্তব উল্টো। তার মানে বস্তু যদি 6-এ থাকে বিম্ব 2-এ হবে, মানে দর্পণের সামনে, তাহলে বাস্তব উল্টো। বস্তু যদি 5-এ থাকে বিম্ব 3-এ, মানে দর্পণের সামনে, তাহলে বাস্তব উল্টো। বস্তু যদি 4-এ থাকে বিম্ব 4-এই হবে, মানে দর্পণের সামনে, তাহলে বাস্তব উল্টো। বস্তু যদি 3-এ থাকে বিম্ব 5-এ, মানে দর্পণের সামনে, তাহলে বাস্তব উল্টো। বস্তু 2-এ থাকলে বিম্ব 6-এ, দর্পণের সামনে, বাস্তব উল্টো। বস্তু যদি 1-এ থাকে বিম্ব সেই ক্ষেত্রে 7-এ হবে, মানে দর্পণের পেছনে। দর্পণের পেছনে হলেই সেই ক্ষেত্রে হবে অবাস্তব ও সোজা। বিম্বটি কেমন হবে? অবাস্তব ও সোজা।
দর্পণের সামনের জন্য এই সেট বাস্তব উল্টো, আর দর্পণের পেছনে যদি বিম্ব গঠিত হয় তাহলে অবাস্তব ও সোজা এটি হবে। এবার আসা যাক বিম্বের আকৃতি। এখানে একটা ছোট্ট করে নিয়ম বলি। এগুলো সবই বিম্বের নাম্বার, এগুলো সবই হলো বস্তুর নাম্বার। বিম্বের নাম্বার যদি বস্তুর নাম্বার অপেক্ষা বড় হয় তাহলে আমরা বলবো বিবর্ধিত, আর যদি বিম্বের নাম্বার বস্তুর নাম্বার অপেক্ষা ছোট হয় তাহলে আমরা বিম্বের আকৃতি বলবো ছোট বা খর্বিত। আর যদি বস্তুর নাম্বার বিম্বের নাম্বার পরস্পর সমান হয় তাহলে আমরা বলবো বিম্বটি লক্ষ্য বস্তুর সমান হবে। মানে কি দাঁড়ালো? বস্তু যদি একে থাকে বিম্ব সাতে হবে, তার মানে বিম্ব তখন বিবর্ধিত হবে। বস্তু যদি দুয়ে থাকে বিম্ব ছয়ে হবে, বিম্বের নাম্বার বড়, তার মানে বিম্বের আকৃতি বিবর্ধিত। বস্তু যদি তিনে থাকে বিম্ব পাঁচে হবে, তাহলে বিম্বের নাম্বার বড়, তার মানে বিম্বটি বিবর্ধিত হবে। লক্ষ্যবস্তু যদি চারে থাকে বিম্ব চারে গঠিত হবে, তার মানে বস্তুর নাম্বার বিম্বের নাম্বার সমান, সেই ক্ষেত্রে আমরা বলবো বিম্ব লক্ষ্যবস্তুর সমান। বস্তু পাঁচে বিম্ব তিনে গঠিত হলে সেই ক্ষেত্রে আমরা বলবো বিম্বটি খর্বিত হবে। আর বস্তু ছয়ে বিম্ব এবার দুইয়ে, তাহলে বিম্বের নাম্বার কিন্তু ছোট বিধায় আমরা বলবো খর্বিত। তবে এইখানে মনে রাখতে হবে অত্যন্ত খর্বিত হবে, শুধু খর্বিত না, অত্যন্ত খর্বিত। এবং আরেকটা জায়গায় মনে রাখতে হবে বস্তু যদি দুইয়ে থাকে বিম্ব হবে অসীমে। বিম্ব যখন অসীমে হয় তখন শুধু বিবর্ধিত না, অত্যন্ত বিবর্ধিত। এই দুটো জায়গায় আসলে আমাদের মনে রাখতে হবে। বস্তু অসীমে, বিম্ব প্রধান ফোকাসে, তাহলে বিম্বের আকৃতি শুধু খর্বিত না, অত্যন্ত খর্বিত। এটা নৈবিত্তিকের জন্য মনে রাখতে হবে। আর বস্তু যখন দুইয়ে তখন বিম্ব অসীমে, তখন অত্যন্ত বিবর্ধিত, এটাও মনে রাখতে হবে, শুধু বিবর্ধিত না, অত্যন্ত বিবর্ধিত, এটা নৈবিত্তিকে আসতে পারে। তবে এই টপিকসটা আসলে এইবার যারা এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে, তারা বিষয়টি বুঝতে পারবে। কিন্তু নতুন যারা CLASS 10-এ উঠছে তারা এখনো হয়তো এই অধ্যায়ে আসতে পারে নাই, এজন্য তাদের জন্য কিন্তু এটা বুঝতে অসুবিধা হবে। এটা নিউ 10 তাদের জন্য না, যারা ওল্ড 10 পরীক্ষার্থী তাদের জন্য কিন্তু এটা একটা শর্টকাট টেকনিক হিসেবে অ্যাপ্লাই করা যেতে পারে। পরবর্তী ক্লাসে আমি চিত্রসহ বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকে পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।